প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি এক সাদা হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। এই মাছটি 3 মাসে এক একটার ওজন আসে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প দিনে বাজারজাত করা যায়। এই মাছটি চাষ করে চাষিরা লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি ফুল দেখবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আজকে জানতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছটি কীভাবে পুকুরে চাষ করলে আপনারা চাষিরা লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করলে কোনো পুকুর প্রস্তুত করতে হবে না। এটি ময়লা আবর্জনা পুকুর থাকলে এটি অল্প খরচে আপনারা চাষিরা চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটিকে আপনারা অল্প পুঁজিতেই চাষ করা সম্ভব। যাদের পুকুরে বাংলা মাছ হচ্ছে না তারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে 100% সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে পুকুরে অনেক মাছই ছাড়ছেন বাংলা জাতীয়, কিন্তু একটা মাছও টিকে নাই, তাদের জন্য এই ভিডিওটি। তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত রেটে। আমরা এটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি পুরা 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এখন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরা 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।